আর যারা বলে ভাই আমি কমে কিনছি আর কমে বিক্রি করবো, কখনো হবে না ভাই।
আচ্ছা,
এখানে আপনার জাত বাচ্চা নিতে হলে আপনার পেটে দাম পড়লে 70 থেকে 80 হাজার টাকা। তা আপনার 50,000 টাকা বাচ্চা কিনলে কখনো প্রফিট হবে না ভাই। সর্বনিম্ন ভাই আপনার 25,000 টাকা লট তিনটা আছে ভাই।
85,000 টাকার লট।
জি।
জাতমান কোয়ালিটি কেমন থাকবে?
আর জাত মানে একদম 100, আর যেটা বাচ্চা বলবে ইনশাল্লাহ সেটাই হতে হবে। বাহামা করা আছে দুইটা, আর বাচ্চাগুলো দেখার মতন রূপ ভাই।
আচ্ছা হিরণ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কেনা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
আচ্ছা, তো এবার কি ধরনের গরু বাছুর কালেকশন করলেন?
এটা আপনার চারটা বাচ্চা কালেকশন করেছি, আপনার বাহামা করজ থাকবে দুইটা, আর দুইটা আপনার একটা থাকবে ফ্ল্যাগ বি সাইয়াল করজ, একটা থাকবে সাইয়াল 100।
আচ্ছা, টোটাল 4 পিস গরু থাকবে।
হ্যাঁ, টোটাল 4 পিস থাকবে ভাই।
আচ্ছা, বাজার কেমন বা কেমন দামের মধ্যে দিতে পারবেন?
বাজারে এখন আপনার চড়া ভাই, এখন বাচ্চা কম পাওয়া যাচ্ছে, এখন চড়া ভাই। আর যারা বলে ভাই আমি কমে কিনছি আর কমে বিক্রি করবো, কখনো হবে না ভাই।
আচ্ছা
এখানে আপনার জাত বাচ্চা নিতে হলে আপনার পেটে দাম পড়লে 70 থেকে 80 হাজার টাকা। তা আপনার 50,000 টাকা বাচ্চা কিনলে কখনো প্রফিট হবে না ভাই।
আচ্ছা, এখন বাচ্চাগুলোর চাহিদা বেশি হওয়ার কারণে দামটা একটু চড়া বাজার আছে।
হ্যাঁ, দাম একটু চাও চড়া বাজার ভাই।
আচ্ছা, তো আজকে আপনি যে গরুগুলো দেবেন মোটামুটি দাম কেমন মধ্যে থাকবে এগুলো?
সর্বনিম্ন ভাই আপনার 25,000 টাকা লট তিনটা আছে ভাই।
85,000 টাকার লট।
জি।
জাতমান কোয়ালিটি কেমন থাকবে?
আর জাত মানে একদম 100, আর যেটা বাচ্চা বলবে ইনশাল্লাহ সেটাই হতে হবে। বাহামা করা আছে দুইটা, আর বাচ্চাগুলো দেখার মতন রূপ ভাই।
আচ্ছা, আপনার পরিচয়, খামার লোকেশনটা বলেন।
হ্যাঁ, আমার নাম হিরণ, খামারের নাম আবির ডেইরী ফার্ম। আমার বাড়ি আপনার অরণখোলা হাটের থেকে পশ্চিমে, থানা ঈশ্বরদী, জেলা পাবনা ভাই।
আচ্ছা, আজকে তারিখটা 12 জুলাই 2025 সাল। হিরণ ভাই 4 পিস গরু আছে, এক এক করে দেখাই।
জি ভাই, জি ভাই দেখেন
আজকে ভিডিও শুরুতেই মায়াবী একটা গরু আমরা দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের গরুটা। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ভাই আপনার জাত আপনার শাহিওয়ালা বাহামার একটা করজ বাচ্চা। হোয়াইট কালার মানে কি ভাই, দুধ কি সাদা, তার চেয়ে বেশি পরিমাণে সাদা গরুটা আছে, একদম ফিট সাদা, একটু পার্সেন্ট কোনো পশম লাল নাই, সাদা।
একদম ফিট সাদা। আচ্ছা, সাদার মধ্যে সাদা এটা।
জি ভাই,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন আছে?
এটা বয়স অনলি ভাই 7 মাস।
7 মাস।
জি।
খাদ্যখানা সবগুলোই খাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা খাদ্যখানা খায় ভাই এগুলা,
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল।
হ্যাঁ একদম সুস্থ সবল
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বর গরু, দাম কেমন রাখছেন?
ভাই। আমি 1 2 3 তিনটা লট প্যাকেজ করেছি, আর প্যাকেজে তিনটা লট থাকবে, দাম 25,000 টাকা পার পিস ভাই।
85,000 টাকা পার পিস।
জি জি
যেই নিতে চাইবে অবশ্যই গরুগুলো দেখবে, দেখে শুনে আলোচনা দাম দর করে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বর। দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন আগেরটার মতোই কালার, এটা একটু সাইজে বড় আছে,
জি। হ্যাঁ, এটা আপনার সাইজে বড়, এটা বয়স আপনার 9 মাস। এটা আপনার হোয়াইট কালার, একদম সাদা, একদম ধেপধেপি, কোনো দাগ ছিল না, লাভি কম্বল সবই পাতলা। আর দুইটা বাচ্চার চামড়া এত পাতলা পাতলা, রসুন ও শসা যেরকম পাতলা তার চেয়ে একদম পাতলা ভাই।
চামড়া পাতলা হলে কিন্তু মাংস বেশি লাগবে।
হ্যাঁ, মাংস বেশি বাড়বে, আর এগুলো অনেক বড় হয় ভাই। এগুলো সব বর্ডার ক্রস গরু, দেখার মতন একটা গ্রুপ ভাই।
আচ্ছা, ঠিক মতো একটু যত্ন আত্তি যদি নিতে পারে অল্প দিনে গরুগুলো রেডি করা সম্ভব।
জি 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 ভাই, যে এই গরুগুলো যেরকম শখ এবং ইনশাল্লাহ মাংস ভরপুর হয়।
আচ্ছা, গড় অ্যাভারেজ দাম রাখছেন 85,000 টাকা পার পিস।
85,000 টাকা পার পিস। জি জি
আচ্ছা, 3 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম লাল টকটকে, নাভি কম্বলও বেশ ভালো আছে গরুটা।
জি ভাই, এটা জাত আপনার 100 একটা সাইয়াল ষাঁড় বাচ্চা।
এটা কি জাতের?
আর ভাই সায়ারগুলো আপনি দেখেন, সাইয়ালগুলো আবার চিনতে হয় ভাই। এই মাথা দেখতে হবে ছোটো, দেখেন একদম ছোট মাথা, আর কানগুলো একদম দেখছেন দেখার মতন, যেগুলো সাইয়াল বৈশিষ্ট্যগুলো ইনশাল্লাহ এর মধ্যে আছে। লাভি কম্বল কালার সব দিতে পারফেক্ট একটা গরু ভাই।
সবকিছু হিসেব করে যারা জাতমান ধরে গরু নিতে চায় এখানে এসে গরুগুলো দেখে নিতে পারবে।
জি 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 ভাই।
আচ্ছা, এটা 85,000 টাকা লটে সিরিয়ালে 3 নম্বরে গরু ছিল।
জি জি জি।
এই তিনটা দিয়ে একটা লট।
হ্যাঁ, তিনটা দিয়ে একটা লট ভাই।
আচ্ছা, তিনটা গরু যে কোনো সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবে। এই ধরনের কালেকশন চাইলে তো আরো দেওয়া সম্ভব।
হ্যাঁ অবশ্যই এই ধরনের যে বাচ্চা কোনো দর্শক ভাই নেয় আমাকে বলবে, আমি ইনশাল্লাহ এনে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দিন। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম মানে কি বলবো, মানে দেখতে বেশ সুন্দরই লাগতেছে, মোটা সোটা বডি গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
জি। এটা আপনার ফিলাকবি আর সাইড একটা করস একটা বাচ্চা ভাই।
ফ্ল্যাগ বি শাহিওয়াল ক্রস।
এটা হ্যাঁ, এটা কালারটা খুবই দেখার মতো কালার, চকলেট কালার। এই ধরনের গরুগুলো একটু কম পাওয়া যায় সহযোগে ভাই।
আচ্ছা, মানে শাহিওয়ালের পার্সেন্টেজটা বেশি আসছে গরুটার।
জি, এই জন্য আপনার ফিলাকবির গোটটাই পার্সেন্ট বেশি আছে। যেরকম আপনার ফিলাকবির কোনো চোট থাকে না, এটা হালকা একটা চোট আছে শাহিওয়ালের মধ্যে। আর ডবল বডি গরু যেগুলো ফিলাকবি এর ভিতরে ইনশাল্লাহ বৈশিষ্ট্যগুলো আছে।
আচ্ছা, এখনই মোটামুটি বডিটা স্ট্রাকচার বেশ ভালো আছে, খাদ্যখানা দিয়ে গরুগুলো মোটা তাজা করতে হবে।
ইনশাল্লাহ ভাই।
ক্রস টাইপ থাকার কারণে দেখা যাচ্ছে এই গরুগুলো বাড়বে বেশি।
হ্যাঁ আসলে ভাই আপনার করজগুলো অনেক দ্রুত বড় হয়, আর যেগুলো 100গুলো হয় ওগুলো একটু লেট হয়, কিন্তু দেখার মতন গরু হয়। আর মাংসের দিকে বেটার করজগুলা বা এটার দাম পড়বে 1,20,000 টাকা আছে।
সেটাই। আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন? 1,20,000 টাকা।
জি জি।
কথাবার্তা বলতে পারবে।
হ্যাঁ, কত ধরে নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, 01301 আবার 301891।
আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিতে যাবে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, কথাবার্তা আলোচনা করে গরু নিতে পারবে।
জি জি ভাই।
ঠিক আছে হিরণ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।